নমস্কার, আমি কুণাল, আশা করি সবাই ভালো আছেন। একটা ঘটনা ঘটেছে। কঙ্গনা রানাওয়াত অভিনেত্রী, উগ্র বিজেপি, আক্রমণাত্মক বিজেপি। কঙ্গনা রানাওয়াতকে চণ্ডীগড় বিমানবন্দরে সিকিউরিটি চেকিংয়ের সময় এক মহিলা জওয়ান কুলবিন্দর কৌর একটি চড় কষিয়েছেন বলে খবর। হৈ হৈ কাণ্ড সেই চড়ের বিষয়। প্রাথমিকভাবে যেটা জানা গেছে, এই কুলবিন্দর, এই মেয়েটি কৃষক পরিবারের মেয়ে। যখন কৃষক আন্দোলন চলছিল, ধর্ণা অবস্থান, তখন কঙ্গনা রানাওয়াত একটি বিতর্কিত টুইট করেন, বিবৃতি। একজন বৃদ্ধা কৃষক আন্দোলনে তখন তো মা বোনেরা সবাই নেমে গেছিলেন, বাড়ির সকলেই। দিনের পর দিন খোলা আকাশের নিচে রাস্তায় শীত গ্রীষ্ম বর্ষা কৃষকরা কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে। তো সেখানে একজন মহিলা ফেস বৃদ্ধা, যে ছবিটা বেশ পরিচিত হয়ে গেছিল, তাকে লক্ষ্য করে শাহিনবাগের দাদি এরম ধরনের একটা কটূক্তি করে কঙ্গনা রানাওয়াত বলেছিলেন একশো টাকা ভাড়া এদেরকে সব আন্দোলন করানো হচ্ছে। যেটুকু জানা যায় যে পরবর্তীকালে এ নিয়ে বিতর্ক হয় এবং ভুল বুঝতে পেরে তিনি এই পোস্টটা তখন সরিয়েও দেন, কিন্তু কুলবিন্দরের মনে এটি থেকে গেছিল। এই কুলবিন্দর, এই মেয়েটি, তার মা এই কৃষক আন্দোলনে ছিলেন। কৃষকদের যন্ত্রণা, কৃষকদের ক্ষোভ, কৃষকদের প্রতি কেন্দ্রের বঞ্চনা এবং কেন্দ্রের উপেক্ষা, লাগাতার আক্রমণ, সেগুলো এই কুলবিন্দরের মধ্যেও গভীরভাবে ক্ষত তৈরি করেছিল। বিশেষভাবে যখন ওই একশো টাকার ভাড়ায় বসানো হয়েছে বলা হয়েছিল, সেই ক্ষতটা কুলবিন্দর নিতে পারেননি এবং তার মাও ওই ধর্নায় আন্দোলনে বসেছিলেন। সেই রাগ থেকে কঙ্গনা রানাওয়াতকে একটি চড় কষিয়ে বসেছে। সোশ্যাল মিডিয়া দুরকম মত দেখতে পাচ্ছি, বা চারপাশে যাদের সঙ্গে মিশছি। এক পক্ষ শেরনি বলছে, শেরনি।
সাহসী মেয়ে, মায়ের অপমানের জবাব একটা আন্দোলনকে ওইভাবে হিট করা, সামনে পেয়েছে, চড় মেরেছে। বীরাঙ্গনা বলা হচ্ছে কুলবিন্দর। আবার আর একটা দল বলছেন যে এই ধরনের চড়, জুতো ছোঁড়া এগুলো তো চলতে থাকে, এইগুলোকে যদি প্রশ্রয় দিতে হয় তাহলে তো গণতন্ত্র, নিরাপত্তা ব্যবস্থা এগুলো কিছু থাকে না। অত্যন্ত স্পর্শকাতর বিষয়। আপাত দৃষ্টিতে একটি মেয়ে, কৃষক পরিবারের মেয়ে, যার দাদাও কৃষক নেতা, অনেক কষ্ট করে উঠে এসেছে, কৃষকদের আন্দোলন, জীবন জীবিকা বেঁচে থাকার আন্দোলন, কেন্দ্র তাকে দুর্মুষ করতে চাইছে, দিল্লিতে ঢুকতে দেবে না, রাস্তায় লোহার কাঁটা, সশস্ত্র বাহিনী, জল কামান, ওদিকে কেন্দ্রের এক মন্ত্রীর ছেলে কৃষকদের আন্দোলনে গাড়ি তুলে পিষে দিচ্ছেন, বাছাই বাছাই বিশেষণ দিয়ে আক্রমণ করা হচ্ছে আন্দোলনকে। বৃদ্ধাকে তখন দেখানো হচ্ছে যে বৃদ্ধা, তার ছবিকে অপমান করে বলা হচ্ছে টাকা নিয়ে ভাড়াটে। মাকে রিলেট করেছে এই কুলবিন্দর, নিজের মাকে। আমার মাও বসেছিল এবং কাল ঘটনার সময় এটা চিৎকার করে বলেছে, আমার মা ওখানে ছিল, তাকে বলেছে এই কঙ্গনা। ফলে রাগটা দিয়েছে, দেখেছে সামনে পেয়েছে, দিয়েছে। উল্টো দিকও আছে। আমার মনে হয় বিষয়টিকে অত্যন্ত গভীর এবং ভারসাম্যমূলকভাবে দেখা উচিত। তার কারণ এই চড়, এই নাটকীয়তা ফিল্মে, সিনেমায় দেখে যতটা হাততালি দেয়া যায়, যতটা উত্তেজনা তৈরি হয়, জবাব বা প্রতিশোধের ক্ষেত্রে মনে হয়, আবার চক্রান্ত বা এইগুলোর দিকে চলে গেলে সে বিষয়টা আদৌ ভালো নয়। আর একটা দিক রয়েছে, সেটা হচ্ছে অন ডিউটি ছিলেন কুলবিন্দর। তাহলে অন ডিউটি কিসের? নিরাপত্তার। কোথাকার নিরাপত্তার? বিমানবন্দরের। কঙ্গনা রানাওয়াতকে কেন সামনে পেয়েছেন? পেশাগত সূত্রে। পেশাগত সূত্রে অন ডিউটি, যার দায়িত্ব নিরাপত্তা সুনিশ্চিত করার, তিনি ব্যক্তিগত ক্ষোভ, ব্যক্তিগত রাগ এইভাবে মেটাতে পারেন না।
তিনি পেশাদার জওয়ান হিসেবে তো সেই ডিউটিটা করছেন ওখানে, তিনি সেই চাকরিটা করছেন বলেই তো কঙ্গনা রানাওয়াতের সামনে যেতে পারছেন। ফলে তার সেখানে নিজেকে সংযত করা উচিত ছিল। মুখে বলতে পারতেন, প্রতিবাদ করতে পারতেন, কিন্তু এই চড়ের খবর যদি ঠিক হয়, যে ভিডিও ফিল্মটা দেখা যাচ্ছে, কঙ্গনা যদিও বলছেন মারধর হয়েছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু ঠিক স্পষ্ট এখনো চড় ব্যাপারটা বোঝা যায় না। আমি চড় যেহেতু খবর হয়েছে, আমি চড়টা ধরে নিয়েই বলছি। অনেক সময় চক্রান্তের ক্ষেত্রে এই চড় ব্যবহার হতে পারে। যে কেউ যে কোনো বিষয়ে ক্ষুব্ধ, ভুল বুঝে বা ঠিক বুঝে সামনে পেলাম চড় মেরে দিলাম, হতে পারে না। আবার মেয়ে হিসেবে, একটি কৃষক পরিবারের মেয়ে হিসেবে কুলবিন্দরের যে আবেগ, যে আমার গোটা সমাজ আন্দোলনে ছিল, আমার মা মঞ্চে বসেছিল, তাকে তুমি অপমান করেছো, এই মনস্তাত্ত্বিক দিকটাও একেবারে উড়িয়ে দেওয়ার নয়। ফলে যারা একেবারে হৈ হৈ করে আনন্দে মাতছেন, আমি তাদের সঙ্গে একমত হতে পারছি না। যদি এই মেয়েটির প্রতি পূর্ণ সহানুভূতি, সমর্থন কথাটা আমি ব্যবহার করতে পারছি না, পূর্ণ সহানুভূতি এবং তার যে সাহস, ঠিক ভুলটা পরের কথা। মেয়েটি নিশ্চয়ই জানতেন তিনি একজন জওয়ানের চাকরি করছেন, আর যাকে তিনি চড় মারছেন তিনি শুধু একজন নামকরা চলচ্চিত্র তারকা, সেলিব্রিটি নন, তিনি আজকের দিনে দাঁড়িয়ে জিতে আসা সাংসদ এবং বিজেপির বা কেন্দ্রের বা দিল্লির একজন প্রবল প্রতাপ প্রভাবশালী, অনেক কানেকশনওয়ালা লোক। সেখানে প্রতিবাদ দেখাতে গেলেও বুকের পাটা লাগে। মেয়েটি কিন্তু সেটা দেখিয়েছে। আমি আবার বলছি, চড় আমি সমর্থন করছি না, কিন্তু মেয়েটির মানসিকতার প্রতি সহমর্মিতা এবং সহানুভূতি এবং মেয়েটির সাহসকে স্যালুট, এই প্রত্যেকটার কিন্তু ডিমার্কেশন লাইন আছে, সেটা মেনটেন করা ভালো। শফিকুল, সন্ময়, বঙ্গ, অঙ্গ, কঙ্গ, এদের মতো আমি করতে চাই না, বরং যারা ভালো কাজ করছেন, ভারসাম্যমূলক মানুষের কথা বলে বিশ্ব বাংলা সংবাদ, এবারের ভালো সমীক্ষা মানুষের মধ্যে গিয়ে এনকে ডিজিটাল, প্রবীর বিশ্বাসরা, নজরবন্দি, অর্করা, এরকম আরো যারা আছেন, একটা জিনিস একদিকে নিয়ে যাবেন না, ডিমার্কেশন লাইন রাখুন। চড় আপত্তির মানসিকতা, সহমর্মিতা, সাহস, স্যালুট। আবার তাকে বোঝাতে হবে যে ওই জায়গায় ডিউটিতে থেকে পেশাকে ব্যবহার করে, চাকরিটাকে ব্যবহার করে এই রাগটা এইভাবে মেটানো, এটা নীতিগতভাবে ঠিক নয়। পাশাপাশি যা শুনলাম, মেয়েটির এগেনস্টে কমপ্লেন হয়েছে, সাসপেন্ড হয়েছে, এফআইআর হয়েছে। আইন নিশ্চয়ই আইনের পথে চলবে। কঙ্গনা রানাওয়াত প্রবল প্রতাপশালী, প্রভাবশালী, তার হয়ে প্রচুর লোক চোখের জল ফেলতে নামবেন। আমার মনে হয় মেয়েটিকে সাবধান করা হোক, প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু তার চাকরি বা কোনো ফৌজদারি মামলার শাস্তি এটি যেন মেয়েটির না হয়। এটা কোনো রাজনৈতিক চক্রান্ত না যে এ ওকে শিখিয়ে দিল যা গিয়ে ওখানে অসভ্যতা কর। এটা অন্য কোনো ক্রিমিনালের সাজানো কোনো গন্ডগোল নয়। এটা একটা আবেগ। কৃষক আন্দোলন, তাকে যারা যে অপমান করেছে, নিজের মাকে রিলেট করে ফেলেছে কোনোভাবে মেয়েটি, যে আমার মাকে অপমান করেছে এই তারকা, সেই জায়গায় দাঁড়িয়ে তার রিয়াকশন হয়ে গেছে। আমি একবার আমার বন্দিদশায় আত্মহত্যার চেষ্টা করেছিলাম, তা নিয়েও প্রচুর ঝড় হয়েছিল, এক এক লোক এক এক কথা বলেছিল ইত্যাদি ইত্যাদি। পুরোদস্তুর মামলা হয় আমার এগেনস্টে, four zero three zero nine কি কত একটা, হ্যাঁ থ্রি জিরো নাইনের বোধ হয় ওটা মামলা হয় কোন একটা কিসের, আমি ঠিক সেকশনটা বলতে পারছি না, আত্মহত্যার চেষ্টার। এবং সে দীর্ঘ মামলা, আমি কোর্টে দাঁড়িয়ে দেখেছি মামলা। কারণ আত্মহত্যার চেষ্টা করতে গেছিলাম একবার, তো তার জন্য আমায় একশো তিরিশ বার কোর্টে যেতে হয়েছে, শুনানি হয়েছে সব সাক্ষীদের, এবং শেষ পর্যন্ত রায় দেন মাননীয় এমপি এমএলএ কোর্টের বিচারক মোহনজ্যোতি মনোজ্যোতি ভট্টাচার্য। তিনি আমাকে দোষী সাব্যস্ত করেন যে হ্যাঁ, Kunal Ghosh আত্মহত্যার চেষ্টা করেছে, কিন্তু আমাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে তিনি নজিরবিহীন রায় ঘোষণা করেন। আমি দোষী সাব্যস্ত করছি, কিন্তু আমি কোনো শাস্তি দেব না, শাস্তি মকুব করলাম, কারণ আমি তার মানসিক অবস্থা বা মনস্তত্ত্বটা সেইটার উপর দাঁড়িয়ে আমি বিচার করছি। আমাকে তিনি বুঝিয়ে বলেন যে জীবনে যত টাফ পরিস্থিতি আসুক কখনো এই কাজ করবেন না। ফলে আমারও মনে হয় আসুন সবাই মিলে আমরা চড়কে যদি চড়কে সমর্থন করছি না, কিন্তু মেয়েটি যে আবেগ, যে ক্ষত থেকে যে সাহস দেখিয়ে ফেলেছে, তাকে সতর্ক করা হোক, তাকে বারণ করা হোক, তাকে কদিন সাসপেন্ড রাখা হোক, কিন্তু তার চাকরি যেন না যায়। একটি মেয়ে জওয়ান হয়েছে, সিআইএসএফ বা অন্য কোনো রিলেটেড বাহিনীতে যারা বিমানবন্দরেও ডিউটি করেন, আরো কত জায়গায় ডিউটি করেন, কম কথা নয়, নিজেকে তৈরি করেছে আমাদের ভারতবর্ষের একটি কৃষক পরিবারের মেয়ে। ফলে এই তাৎক্ষণিক আবেগের জন্য তার চাকরি যাবে, তাকে চোদ্দ বার কোর্টে যেতে হবে এবং ফৌজদারি মামলা চলবে এবং তাকে শাস্তি দেওয়ার চেষ্টা হবে। আমরা কৃষকদের প্রতি সুবিচার করতে পারি না। আমাদের সরকার কৃষকরা এক বছর রাস্তায় পড়ে থাকলে কথা বলতে যায় না, কিন্তু শেষে সেই কৃষি আইন প্রত্যাহার করতে হয়, কারণ কৃষক আন্দোলনটাই ঠিক ছিল। আর সেই সময় যিনি কৃষক আন্দোলনে থাকা মহিলাদের অপমান করেছিলেন, আজকের এই কুলবিন্দর, তার যদি সেন্টিমেন্ট কাজ করে, আমার মাও ওই মঞ্চে ছিল, এই অপমানটা আমার মাকেও করা হয়েছে, ভাড়াটে বলা হয়েছে, একশো টাকার বিনিময়ে বসেছে বলা হয়েছে, সেই রাগ থেকে করে ফেলেছে। ফলে সেক্ষেত্রে চড় নিয়ে চর্চা হোক, কিন্তু মেয়েটির চাকরি এবং কেরিয়ার এদেশের নাগরিক হিসেবে চাইব। সহনাগরিক কুলবিন্দর কাউরের তাৎক্ষণিক আবেগজনিত ভুল সংশোধন হোক, কিন্তু পরিকল্পিতভাবে নানা রকম প্রশাসনিক এবং রাজনৈতিক চাপ দিয়ে তার চাকরি এবং তার আনুষঙ্গিক কোনো আইনি ক্ষতি যেন না করা হয়। ভেবে দেখবেন এই কথাটা। ভালো থাকবেন।